বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, সেটা দুপুরেই হোক বা রাত্রে। খিচুড়ি, বেগুন ভাজা আর তার সাথে যদি এরকম পাঁপড় ভাজা থাকে আর কি লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি খিচুড়ি। তবে আজ আমি আপনাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো বাসমতি চাল আর মুসুরির ডালের খিচুড়ি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আতপ চাল আর মুগের ডালের খিচুড়ি তো আমরা খেয়েই থাকি, তবে এই বাসমতি চাল তার সাথে যদি মুসুরির ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে নেওয়া যায় সেটাও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। খিচুড়ি বানিয়ে নেওয়ার জন্যে আমি একটা বোলের মধ্যে মেজারমেন্ট কাপে 1 কাপ নিয়ে নিলাম বাসমতি চাল। আমি এখানে বাসমতি চালের সাথে মুসুরির ডালের খিচুড়িটা আজকে করব। আর চালের ঠিক হাফ নিয়ে নিলাম মুসুরির ডাল। এবার চাল আর ডালকে ভালো মতন আমি মিশিয়ে 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নেব। খুব ভালো মতন চাল আর ডালকে কষলে কষলে 3 থেকে 4 বার ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত একটা পরিষ্কার জল আসছে। চাল আর ডালকে আমি 3 থেকে 4 বার ভালো মতন কষলে ধুয়ে নিলাম। এখন সামান্য একটু জল দিয়ে আমি চাল আর ডালকে একটু ভিজিয়ে রেখে দেব, যাতে চাল আর ডালটা একটু নরম হয়। চাল আর ডালকে ভিজিয়ে রেখে আমি সবজিগুলো কেটে নেব। আমি এখানে কিছু সবজি নিয়েছি। এখানে আছে বিনস, মূলো, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আলু আর কুমড়ো। সবজিগুলোকে আমি কেটে ফিরে আসছি। সমস্ত সবজিগুলোকে আমি এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, একদম ছোট করে কাটিনি। আর আদাকে আমি গ্রেট করে নিয়েছি। আমি কিন্তু আদাটা বেটে দিইনি, গ্রেট করে নিলে আদার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা ফ্রাই প্যানকে গরম করে আমি এতে পরিমাণ মতন দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে আমি এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেই জন্য আলুটা আগে দিয়ে দিলাম। মিনিট তিনেক আমি আলুকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে আলুর সাথে খুব ভালো মতন আমি নুন আর হলুদকে মিশিয়ে নেব। নিয়ে আলুকে একটু আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আরও মিনিট তিনেক আমি আলুকে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। এখন আলু আর কুমড়োকে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। কুমড়ো দিয়ে আরও মিনিট পাঁচেক আমি আলু আর কুমড়োকে ভেজে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি মূলো আর বিনস।
দিয়ে আলুর সাথে এখন আমি আলু, কুমড়ো, মূলো, বিনস একসাথে আমি ভেজে নেব। মূলো আর বিনস দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও মিনিট তিনেক আমি ভেজে নিলাম। দেখুন সবজিগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া সবজিগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া সবজি তুলে নিয়ে ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম 2 ইঞ্চি মতন দারচিনি, একটা বড় এলাচের অর্ধেকটা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম সাদা জিরে। দিয়ে ফোড়নকে আমি একটু নেড়ে চেড়ে 10 থেকে 12 সেকেন্ড ভেজে নেব। ফোড়নকে ভালো মতন ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ গ্রেট করে নেওয়া আদা আর 3টে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। গ্রেট করে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আরও মিনিট দুয়েক আমি ফোড়নের সাথে ভেজে নিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, সেই টমেটো দিয়ে টমেটোকে আমি ফোড়নের সাথে কষিয়ে নেব। টমেটোটা এখন প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা চাল আর ডাল। দিয়ে চাল আর ডালের সাথে খুব ভালো মতন আমি সমস্ত কিছু মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোতেই রাখতে হবে। চাল আর ডালকে খুব ভালো মতন ফোড়নের সাথে আমি মিনিট দুয়েক কষিয়ে নিয়ে এখন এতে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। 1 টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে আমি খুব ভালো মতন চাল আর ডালের সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখনও লবণ দিইনি, ভালো মতন মিশিয়ে নিলাম। আর বড় টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিলাম নুন। দিয়ে এখন নুনকেও ভালো মতন আমি চাল আর ডালের সাথে মিশিয়ে নেব। এখন সমস্ত মশলার সাথে চাল আর ডালকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। সমস্ত মশলার সাথে চাল আর ডালকে আরও মিনিট তিনেক আমি খুব ভালো মতন কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। খিচুড়ি বানানোর আগে কিন্তু আমি সবসময় জল গরম করেই রাখি, আর খিচুড়িতে কিন্তু সবসময় গরম জলই দিতে হবে। জলের মাপটা কিন্তু আপনারা আপনাদের চাল আর ডালের উপরেই দেবেন, আমি জলের মাপটা বললাম না। ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি মিনিট পাঁচেক রান্না করে নেব। 5 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে ভালো মতন চাল আর ডালকে মিশিয়ে নেব। দেখুন আমার কিন্তু আরও জল লাগবে, খিচুড়িতে প্রচুর পরিমাণে জল লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত সবজি।
থালার মধ্যে যে তেলটা আছে সেই তেলটাও আমি দিয়ে দিলাম সবজি ভাজার। দিয়ে এবার সমস্ত সবজিকে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত সবজিকে ভালো মতন মিশিয়ে আরও কিছুটা পরিমাণে আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। দিয়ে গরম জলকেও ভালো মতন মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি একটা কভার দিয়ে রান্না করে নেব। আরও 5 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 5 মিনিট পর কভার তুলে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে চিনিকেও খুব ভালো মতন আমি খিচুড়ির সাথে মিশিয়ে নেব। কভার ছাড়াই আরও 10 মিনিট আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। ঘি আর গরম মশলাকে ভালো মতন আমি খিচুড়ির সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি বাসমতি চাল আর মুসুরির ডালের খিচুড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ঘি আর গরম মশলা দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি খিচুড়ি পরিবেশন করার জন্য একদম রেডি। বর্ষার দুপুরে এরকম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর তার সাথে যদি পাঁপড় ভাজা থাকে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।